সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি। আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এইভাবে যে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
আমার কেউ আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি? আমি তোমার বাসার কাজের চাকর?
না, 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 বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি? আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি কইবা?
বলবো তুমি আমার আঙ্কেল।
আঙ্কেল কেডা কর? ভাইয়ে, ভাইয়ে ডাকি বিদি।
আমি কারে গোপনে বিয়ে করলাম, আমি বলে ওর আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা, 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 আগেরটাই তো ভালো আছিল। আল্লাহ রে, এর মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার ভাগনা, ভাগনারে তুমি বিয়ে করছো?
বলবো, বলবো, এই গোলামের পুতের আমি চিনি না।
কি? আঁই গোলামর ফুত? তাইলে তুই গোলামর ঝি।
আল্লাহ রে, আমি বলে গোলামের পুত। তুমি গোলামের পুতরে বিয়ে করছো না?
তুমি আমার কথা শোনো, এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না, তোমার মতো এই জিনিসের যে আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ, ঠিকই কইছি। না হলে এক কাম করো, তোমার দুইটা পায়ে ধরি, তোমার পায়ে জুতা দিয়ে আমার 14 গোষ্ঠীর কপালে দুইটা বাড়ি দাও, আমার কপালে চারটা বাড়ি দাও, আর পাছার মধ্যে একটা লাথি দিয়ে ভাঙ্গা হারিকেন দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
100 साल पहले मुझे तुमसे प्यार था, मुझे तुमसे प्यार था, आज भी है और कल भी रहेगा।
सदियों से तुझसे मिलने जिया बेकरार था, जिया बेकरार था, आज भी है और कल भी रहेगा।
100 साल पहले मुझे तुमसे प्यार था, मुझे तुमसे प्यार था, आज भी है और कल भी रहेगा।
ও বাবা রে, বাবা রে, বাবা রে, ও বাবা রে, হাত রে, হাত রে।
এই যে ভাই।
ও ভাই, ভাই, নাকি হাত তো কই দি,
এই যে ভাই, কান্দেন কে? আপনার বউ মরছে?
না।
ওই ক্ষুধা লাগছে?
না।
কেউ মারছে?
না।
কান্দেন কে?
মনে রং লাগছে, হেলিগে কান্দি।
কি? মনে রং লাগছে? সাবান আর সোডা দিয়ে খইচা খইচা ধুইয়ালান, রং উঠা যাইবে।
এই, সুত করেন, কাটা গায়া নুনের ছিটা মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী।
বাপের নাম কি?
বাঙ্গি আলী।
মায়ের নাম?
শেফালি।
এ বাবা।
দেশের বাড়ি?
পট্টখালি।
পড়েন কি?
তালিব আলী।
আপনার প্রিয় খাবার কি?
সালিম আলী।
যাইবেন কই?
মহাখালী।
টাকা পয়সা আছে পকেটে?
নাই আফা, ছক্কা খেলা খাই দিয়া ডারাই মিললে।
বড় ভাই আয়ুব আলী।
হায় আল্লাহ, কয় কি? আমি তো ওনার ছোট শালি।
তুই আঁর তালতো বইন। তাইলে আইও না, দুনোজন স্ট্যান্ডের পিছনে যাই।
তালি বালি।
রেডি?
ও ম্যাডাম, মুচকি মুচকি হাসো রে, হত আদর লাগে রে, হতা হঅ প্রেমের সুরে, পেঁচ রাখো তুই অন্তরে। আর হতদিন বাড়াই বাড়াই রাখিবা হন আঁরে, এই পৃথিবী দিয়ুম জ্বালি তোঁয়ারে যদি ন পাই, ম্যাডাম মুচকি মুচকি।
ও ভাই, তুই তো বড় লোভী রে, ভেন্ডি গাছের বরই রে, কি যোগ্যতায় আছে রে, আঁরে চাইলে ফাইতা রে। লেহাপড়া শেষ গরি প্রেমর হতা কইতা রে, মন খুলে মনে না গরি মানা গরি তোঁয়ারে, তুই তো বড়।
আঁই বিয়ার যাইতাম মানা গইজ্জিলাম। অবা গুস্ত খাইলে উতই দে, উতই দে, উতই দে।
তুমি আমার কবুতরের বাচ্চা।
তুমি আমার গেন্দা ফুল।
তুমি আমার অন্ধকারের হারিকেন।
তুমি আমার বর্ষাকালের ছাতি।
তুমি আমার উড়োজাহাজের হেলপার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে। আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে, ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। এ কি, এ কি, তুমি কাঁদছো?
কই, আমি তো কাঁদছি না, আমাকে দেখ, আমার বুকে তো কোনো কান্না নেই।
তোমার চোখে পানি।
চোগত মাঝে তোর অলর গুতা হইছে।
আমার কথা শোনো তুমি।
আমাকে কোনো কথা বলো না, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও।
আমাকে একবার লাইলি। রেডি? লাইলি! লাইলি, লাইলি! ও বাবা! ও বাবা, গেল।